সেখান থেকে কিছু দেখানোর চেষ্টা করছি। যে হচ্ছে বিমান, বিমানের ছড়াছড়ি ধরতে পারেন, বিমানের দোকান এখানে। আমরা আজকে আসলাম বিমানের দোকানে। বিমানের দোকানের পাশাপাশি আপনাদেরকে কিছু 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 জিনিস দেখাবো। এই দেখেন বিমানের দোকানের ভিতরে কিন্তু আবার মানুষ খাওয়ার দোকানও আছে। এই যে দেখেন 201 নম্বর দোকান, ধুর 201 নম্বর বিমান, জেবি 255, 723 নাম্বার। পাশাপাশি এগুলো খেলনা না, কিন্তু এগুলো একসময় রিয়েল ছিল, এখন খেলনা হয়ে গেছে, আর এটা হচ্ছে রিয়াল। দেখতে পাচ্ছেন এখানে আসার পর শুধু হেলিকপ্টার আর হেলিকপ্টার। এই যে নামতেছে একটা বিমান জাদুঘর, এখানে টিকিটের মাধ্যমে উপরে আরোহণ করা যায়। বিমান সম্পর্কে ডিটেল লেখা আছে এখানে। এটার নাম কি? জেবি 255 7223 বিমান, যে কপ্টার, এই কপ্টারটাও দেখতে পারেন। রাশিয়ার তৈরি এই হেলিকপ্টারটি 1972 সালে বাংলাদেশ বিমান বাহিনীতে সংযোজিত হয়। এই হেলিকপ্টারটি আকাশ থেকে স্থল আক্রমণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হেলিকপ্টারটি বাংলাদেশ বিমান বাহিনীতে 1997 সালে সর্বশেষ ব্যবহৃত হয়। ও রিয়েল ছিল, রাশিয়ার তৈরি এই হেলিকপ্টারটি। আপনাদেরও দেখানোর চেষ্টা করছি। 1972 সালে রাশিয়া থেকে বাংলাদেশকে দেওয়া হয়েছিল রাশিয়ার তৈরি এই হেলিকপ্টার। পাখাগুলো বিশাল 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 বিশাল। আপনাদেরকে একটা কথা বলে রাখি, সে ছোটবেলায় প্রাইমারি স্কুলে পড়াকালীন আমার গ্রামের এলাকায় একবার আর্মি ক্যাম্পে এই এমন একটি হেলিকপ্টার নেমেছিল। আমার এখনো মনে আছে, খুব উৎসাহ এবং উদ্দীপনার সাথে সেই 3, 4, 5-এ পড়াকালীন সময়ে এমন একটি হেলিকপ্টার এ আর্মি ক্যাম্পে নামার কারণে শত শত লোক দেখতে গিয়েছিল। কিন্তু তখন ইচ্ছা ছিল যে এমন একটি হেলিকপ্টারকে তেমন কাছ থেকে ছুঁয়ে দেখবো, বাট কখনো ভাবি নাই বড় হয়ে এভাবে সত্যিকার না হলেও সত্যিকার এক সময় রানিং ছিল এই বিমানটি, হেলিকপ্টারটি। কিন্তু আজকাল এই বিমান বাংলাদেশ বিমান বাহিনী যে মিউজিয়ামে ঢাকাতে এসে এমন একটি হেলিকপ্টারকে টাচ করতে পারবো ভাবি নেই সেই কালে, সেই প্রাইমারি স্কুলে পড়াকালীন ভাবি নেই। আপনারা যারা বিমান মিউজিয়ামে আসেননি আপনাদেরকেই দেখানোর চেষ্টা করছি। কোনো প্রকার কোনো তথ্য যদি প্রয়োজন পড়ে আপনারা কমেন্টে জানাতে পারেন, আমি কমেন্ট ফলো করছি। নাসিম হাই দিয়েছেন, নাসিম হাই দিয়েছেন, ঠিক আছে নাসিম ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের জন্য অ্যাকচুয়ালি আমরা যারা ট্রাভেল করি, ট্যুর করি, আপনাদের জন্য অ্যাকচুয়ালি কাজ করা। আমরা সত্য কথা বলতে কি, আমরা শুধু স্বপ্ন দেখি যে নিজে গিয়ে স্বচক্ষে দেখব, এই ফিল করব নিজে সশরীরে। কিন্তু যখন আমরা দেখি তখন আমাদের নিজের কাছে একটু কিপটে কিপটে মনে হয় যে আমি একাই দেখছি, কাউকে দেখাচ্ছি না কেন। এর প্রেক্ষিতে কিন্তু ব্লগিং আপনার এই সেকশনে আসা। কিন্তু ব্লগিং সেকশনে এসে একটা জিনিস যেটা মিস করি, সেটা নিজের চোখে আর দেখা হয় না। তখন চলে যায় সম্পূর্ণ শ্রোতা বলেন, দর্শক বলেন, তাদের উদ্দেশ্যে কিন্তু সম্পূর্ণ মনোযোগ তাদের উদ্দেশ্যে কিন্তু চলে যায়। আর সে প্রেক্ষিতে এই লোকজনদের বা দর্শক যারা আছে তাদেরকে দেখাতে দেখাতে আমাদের সময়টা চলে যায়, নিজের চোখে আর দেখা হয় না। অ্যাকচুয়ালি মনোযোগটা দেখার ফিলটা ওখানে আর আসে, সম্পূর্ণ আপনার দর্শকদের মধ্যে কিন্তু নিজের আগ্রহ বলেন, তথ্য বলেন, সবকিছু নিজের ধ্যান ধারণা সবকিছু চলে যায়। আপনারা দেখতে পারেন। দেরি আছে। এই সেই তথ্য, পাশে আছে এয়ারফোর্সের এরিয়া, বাংলাদেশ বিমান বাহিনীর। এই পাশটা যে ওয়ালটা দেখতে পাচ্ছেন, সেই ওয়ালটার ওপারে কিন্তু আপনার এয়ারফোর্সের এরিয়া। আর এখানে এসে যে জিনিসটা আপনার দেখতে পাচ্ছি সেটা হচ্ছে একটু পর পর, একটু পর পর আপনার হেলিকপ্টার নামতেছে। অনেকদিন পর আসলে সে ছোটবেলায় হারিয়ে গিয়েছি। আসলে ছোটবেলাটাই চমৎকার ছিল, বাচ্চারা অনেক আনন্দ করতেছে। দেখুন অনেকগুলো বাচ্চা, বাচ্চাদের জন্যই এই মিউজিয়ামটা। পাশাপাশি বাচ্চাদের সাথে নিয়েই আসা হয়, আর বাচ্চাদের ছাড়া আমরা আসছি দেখানোর জন্য। এই দেখুন অনেকগুলো বাচ্চা, বাচ্চাদের জন্য কিন্তু এগুলো ধ্যান ধারণা পরবর্তীতে বড় হয়ে যদি তারা যদি একটু যদি স্বপ্ন দেখে যে আমি বড় হয়ে বাবা এমন হব, আমিও বড় হয়ে এই হেলিকপ্টার চালাবো, আমি বড় হয়ে এই বিমানটা চালাবো বাবা। অ্যাকচুয়ালি এই বাচ্চাদের জন্যই পরবর্তীতে চিন্তা ভাবনা, মানুষের ধ্যান ধারণা সবকিছু বিমান বাহিনীর প্রতি আগ্রহ বাড়ার তাগিদেই কিন্তু বাংলাদেশ বিমান বাহিনী এই জাদুঘরটা নির্মাণ করে। আর তাছাড়া এই ব্যবহৃত অব্যবহৃত আপনার বিমানগুলো, হেলিকপ্টারগুলো রেখে বা কী লাভ, এগুলো তো ভাঙাড়ি হিসেবে আর বিক্রি করা যাবে না, সংরক্ষণের একটা বিষয় আছে। সব কিছু মিলিয়ে আগামী অদূর ভবিষ্যতের কথা প্ল্যান করে সব কিছু মিলিয়ে কিন্তু বিশ্বের অন্যান্য দেশে কম বেশি আছে, তার পাশাপাশি আমাদের বাংলাদেশেও এই বিমান বাহিনী জাদুঘর। সেই বিমান বাহিনী জাদুঘর থেকে আপনাদের দেখার চেষ্টা করছি, যারা আসতে পারেনি তাদের জন্য, শুধুমাত্র তাদের জন্য যারা আসেননি বা আসতে চাচ্ছেন। বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর, আগারগাঁও, ঢাকা। এটা হচ্ছে আপনার প্রবেশ পথ থেকে হাতের বামের অংশ। এটা সম্ভবত কোনো রাডার হবে, আমার যদিও আমি তথ্যটা নিশ্চিত নই, তবে তথ্যটা নিশ্চিত হওয়ার জন্য আমি একটু কাছে যাচ্ছি আপনাদের জন্য। GCA 711A yes radar, আপনারা তথ্যটা দেখতে পাচ্ছেন। কারিগরি বিবরণ, type ground control approach radar, 30 degree সমান্তরালে ও 60 ডিগ্রি উচ্চতা, দূরত্ব 1.5 কিলোমিটার, উচ্চতা 1500 মিটার। GCA 11711 এ রাডারটি চীন কর্তৃক তৈরি। এই রাডারটি 1987 সালে বাংলাদেশ বিমান বাহিনীতে সংযোজিত হয়। রাডারটি সহজে স্থানান্তরযোগ্য। এই রাডারটি প্রতিকূল আবহাওয়ায় বিমানকে সঠিক নির্দেশনা এবং অবতরণে সহায়তা প্রদান করে। এই রাডারটি 2007 সাল পর্যন্ত বাংলাদেশ বিমান বাহিনীতে ব্যবহৃত হয়। এই সে রাডার 2007 সালের পরে এই রাডারটি আপনার আর ব্যবহৃত হচ্ছে না। 1987 সালে চীন থেকে আমদানিকৃত এই রাডারটি বাংলাদেশ বিমান বাহিনীতে নিয়োগ হয়েছিল। তার বিস্তারিত পাশাপাশি ছোট ছোট আরো অনেকগুলো কি আমার সম্ভবত এগুলো মনে হয় বুলেট নাকি, একটু হাসির ছলে আপনাদের একটু দেখানোর চেষ্টা যে বিমানের কি পাখা তলার ইঞ্জিন। Yes, engine. এই ইঞ্জিনটি প্রথম চালানো হয়েছিল 1987 সালে। এটি একটি টার্বোজেট একক স্পুল ইঞ্জিনিয়ার বাহ্যিক ইঞ্জিন।
এই ইঞ্জিনটি 1971 সালের মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশে অব্যবহারযোগ্য অবস্থায় রেখে গিয়েছিল এবং পরবর্তীতে বাঙালি প্রকৌশলী কর্মকর্তা ও টেকনিক্যালরা এই বিমানটিকে ব্যবহারযোগ্য করতে সক্ষম হন। এটি একটি টুইপ স্পুল বাজেট ইঞ্জিন। ও পাকিস্তানের আমলের এটা রেখে গিয়েছিল পাকিস্তান। আর যদি এই ইঞ্জিনটি দেখানোর চেষ্টা করি, এটা ডিটেল টুকিটাকি কিছু দেওয়া আছে, সালটা এখানে উল্লেখ দেখছি না, এটার তো কিছুই নেই দেখতেছি। তারপরে এখানে কি লেখা আছে, MiG-21F, যাকে MiG-21F প্রথম সংস্করণ বলা হয়, একটি 7 ওমার স্কাই RF-11F 300 engine ব্যবহার হয়েছিল। তথ্য না, ও এটা আবার রেস্ট্রিক্টেড। ভিতরে আর যাচ্ছি না, এখান থেকে আপনাদের দেখানোর চেষ্টা। ভিতরে গিয়ে আর দেখার কিছুই, এখান থেকে সব দেখা যাচ্ছে। ভিতরে একটু সামান্য বাচ্চাদের নিয়েই, যাদের বাচ্চা আছে শুধু তাদেরই ভিতরে যাওয়া মনে হয় আমার মতে ঠিক আছে। এছাড়া বড়দের জন্য ভিতরে না যাওয়াই ভালো। এখান থেকে তো তাছাড়া দেখাই যাচ্ছে, ওই যে বাচ্চার উপরে উঠতেছে, একটু মজা করছে, ফিল করছে ছোটবেলার। একসময় এটাই ডিসকাস করবে বড়বেলায় বা বড়দের সাথে, অন্যান্য ফ্রেন্ডদের সাথে স্কুলে, মাঠে খেলার ছলে ডিসকাস করবে। এই যে বাচ্চারা খুব এনজয় করছে। এইসব স্থানগুলো অ্যাকচুয়ালি বাচ্চাদের জন্য প্রযোজ্য বিশেষ করে। এখানে টিকিটিং কাউন্টার, যারা সাধারণত বাচ্চা নিয়ে আসেন তারা অনেকজনে প্রবেশ মূল্য 10 টাকা অনলি। ওরা বাচ্চা নিয়ে ভিতরে যাচ্ছে। বম ও রকেট বেসমেন্ট ওঠা নিষেধ। এই সেই বমগুলো দেখাচ্ছি, ডিটেল বোঝা যাচ্ছে না মোটামুটি।
Yes. Pocha, pocha.
এই ছিল আপনার প্রবেশপথ ধরে হাতের বামের অংশ। আর এদিক দিয়ে আপনার সোজা একটু সামনে গেলে কিন্তু প্রবেশ পথ থেকে ডানের অংশ। তবে ও পাশে গাছগাছালি বেশি, সে কারণে ওদিকে আর দেখাচ্ছি না, আমি এখানেই স্টপ করে দেব। পরবর্তীতে আপনারা যারা লাইভটি দেখবেন, কোনো তথ্য যদি জানার প্রয়োজন বোধ করেন তাহলে অবশ্যই জানাবেন, আমি তথ্য দিয়ে আপনাদেরকে হেল্প করতে চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, দেখা হবে এবং পরবর্তীতে কোনো বিষয় নিয়ে আবার কখনো লাইভে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিবেন, আর যারা দেখছেন বা দেখবেন তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।